বর্তমান সময়ে শিক্ষার উপরে একটা গুরুত্ব দিবা। ছেলেরা স্কুলে পড়াইতে সময় কম্পিউটারটা মাস্ট রাখবা। কম্পিউটারের কারণে আমরা কিছু পিছনে ছেলেরা ক্লাস এইট বা নাইনও যাওয়ার লগে লগে কম্পিউটার ক্লাস করা, আর চাকরি পাওয়া বড় কঠিন। চাকরি পাওয়া বর্তমান সময় বড় কঠিন। হ্যাঁ পাইবা, আপনার ছেলের যদি মার্ক ওরকম থাকে, যদি মার্ক যদি দেখা যায় এইটটি পার্সেন্ট সেভেন্টির আপ, সব বালা বালা লেটার আছে, ডিভিশন আছে, এইটটির এইটটি পর্যন্ত মার্ক আপনি দেখাইতে পারেন। আপনার ছেলের যদি সব কিছু ঠিক থাকে তাহলে আপনার চাকরি এখনো পর্যন্ত চাকরির দরওয়াজা আছে। কিন্তু আমরা ইলা সব ছাত্ররা সচেতনমূলক হিসাবে পড়াই না, পড়ানি যায় না। মা বাবার টাকা পয়সা খরচ করেন, ইলা মার্ক উঠাইতে পারেন না। তবে জ্ঞান আপনার আমার অর্জন করা দরকার। সমাজ কম মেট্রিক পর্যন্ত পড়কা, আর বলে কম্পিউটার সারা শিকার চেষ্টা করকা, ছেলেদের কম্পিউটার শিখাকা বলে। এখানে মেট্রিক যদি পাস করে একটা সার্টিফিকেট তার মোটামুটি একটা ভ্যালু আছে। দ্বিতীয়ত কম্পিউটার দিয়া বালা বিজনেস করিয়া চলতে পারবো। কম্পিউটার যদি জানা থাকে, কিছু বেসিক যদি ক্লাসে খালি হইতো নাই, আরো উর্দে বালা ক্লাস করা লাগবো। এইভাবে যদি ক্লাস করতে পারে, বালা কোনো কোম্পানিত ম্যানেজারি পোস্ট পাইলেই তো পারে, কিবা তো অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারি পোস্ট পাইলেই তো পারে, কিবা তো দোকানদারি করতে সুবিধা হইব। কম্পিউটার জানা বর্তমানে খুবই প্রয়োজনীয়। এর লাগি আমরা মুসলমান সমাজের ছেলেরা কম্পিউটারের দিকে বহুত পিছনে। কম্পিউটার এমন কঠিন কোনো ক্লাস নাই, মোবাইল চালাইতে জেলা সোজা কম্পিউটারওয়ালা। সামান্য যদি খেয়াল করেন তাহলে প্রত্যেক ছেলে সন্তান মেয়ে সন্তান হলরে আপনার উপযুক্ত শিক্ষা দেখুয়া, আর কম্পিউটার বিশেষ করিয়া ছেলেরা শিক্ষা দেখুয়া। কম্পিউটার চালানি জানলে ফায়দা হইব না না? প্রায় সময় মিডিল ইস্ট ভিসায়, মিডিল ইস্টর ভিসা, সৌদি, কুয়ে অর্থাৎ কোম্পানি কম্পিউটার যদি জানা থাকে আর হায়ার সেকেন্ডারি পাস হইলে বালা ওপেনিং বেতন চল্লিশ হাজার, ওগুলো খেয়ে দিত। হ্যাঁ, চল্লিশ হাজার টাকার বা ওপেনিং বেতন বাদে বাড়িব। কারণ কম্পিউটার নাই তাহলে কত বেতন? পয়লা আঠারো থেকে আরম্ভ হইল, আঠারো হাজার, বাইশ হাজার, চব্বিশ হাজার। ও তো বিদেশ যাইত্রা বেতন বাড়ি বাড়ি বাদে হাজার ত্রিশ পঁয়ত্রিশ হাজার। কিন্তু কম্পিউটার জানা থাকলে, শিক্ষার যোগ্যতা থাকলে চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার বেতন আছে। আমাদের করিমগঞ্জ জেলার মধ্যে একটা ছেলে এইভাবে সে কিন্তু আবার ডিগ্রি করছে, আর মুম্বাই গিয়ে এসির খাম শিখিছে। এসির খাম, এসি বলতে আউরি শিখছেন, একটা কোম্পানিত গিয়া বালা খাস শিখছে, সার্টিফিকেট লইছে। হঠাৎ অফার আইছে তার, কোন দেশে বলে দুবাই তাকে একটা অফার আইছে। যদি কেউ এসির বালা ফার্স্ট যদি মেকানিক্স তখন বালা যদি একজন ইঞ্জিনিয়ার তখন, আর শিক্ষার যোগ্যতা এইচএস অথবা ডিগ্রি হইল হইব। দেখা যায় শিকার লাগি গেছে তার, লগে লগে প্রথম ওপেনিং বেতন নিরানব্বই হাজার। ও কয় বছর আগে গেছে, দুই তিন বছর আগে ওপেনিং নিরা এক হাজার কম দেন, এটা একটা সিস্টেম আছে। ওপেনিং বেতন নিরানব্বই হাজার। পরবর্তীতে শুনলাম তার এত বেশি বেতন, আর আসেনি এক্সট্রা? বলে হ্যাঁ এক্সট্রা আছে। বিভিন্ন জায়গাত একটা বড় একটা বিল্ডিং ওপেনিং হয়েছে, ওটার এসি কিভাবে সিস্টেম, কোন সিস্টেমে লাগতো, শুধু গিয়া খালি একটা পরামর্শ দে, ডিরেকশন দিয়া ওগুলা আঁকিয়া ড্রয়িং আঁকিয়া দেখাইয়া দিয়াইল। দেওয়ার লগে লগে ইনো দেখা যায় আরো তার দুইশো রিয়াল, তিনশো রিয়াল, দুইশো দিনার, তিনশো দিনার, এইভাবে এইভাবে বর্তমান সময়ে শুনছি বা মাস দুই থাকি আড়াই লক্ষ টাকা সে রুজি করে। সুবহানাল্লাহ। আমরা একটা গৌরব না, আমরারও ভারতীয় নাগরিক, ভারতের মানুষ, আর আমরা করিমগঞ্জ জেলার। আমি শুনিয়া অবাক যেন এসির খামো অত টাকা নেই, নিরানব্বই হাজার ওপেনিং বেতন। মুম্বাইতেই গেছে, মুম্বাইকে কাজ শিখছে, তিন বছর লাগছে। এর জন্য মুসলমান সমাজ উন্নত হইতে হইলে কিছু শিক্ষার প্রয়োজন। আর দুই নম্বরে আপনার আমার ভালো ভালো কোম্পানি, ভালো ভালো লাইনের সঙ্গে আমরা চলাফেরা করতাম, আমরা খোঁজ খবর লইতাম। যার জন্য আল্লাহর বন্দেগান, ছেলে যেই সময় উপযুক্ত হয়ে গেল, মেয়ে উপযুক্ত হয়ে গেল, মা বাবার উপরে দায়িত্ব হয়ে গেল, ছেলে বিবাহ দিতা, মেয়েও বিবাহ দিতা। এটা মা বাবার উপরে দায়িত্ব হয়ে গেছে, বিবাহ দিতা। এখন ছেলে দেখার আপনার প্রয়োজন, মেয়ে দেখার প্রয়োজন। ছেলের বাবায় মেয়ে দেখতা নানি, আর মেয়ের বাবায় ছেলে দেখতাম। ঠিক আছে, যেই সময় একটা মেয়ে দেখা হয়ে গেল, এখন ছেলে দেখা যাইতে হইলে কোন জিনিসটা দেখতা? বলে ছেলেটার মধ্যে দিনদারি আসেনি, ছেলেটা নমাজ পড়েনি, এই ফ্যামিলির মধ্যে দিনদারি আসেনি। যদি দেখেন যে কোনো ফ্যামিলির মধ্যে দিনদারি থাকবো, ওই ফ্যামিলির আপনার মেয়ে খাইতে পারবো, অসুবিধা নাই। আর ফ্যামিলির যদি দিনদারি থাকে না, আপনার মেয়ে হয়তো খাইতে অসুবিধা হইতে পারে। দিনদারি দেখতা, পরিবার নমাজ আসেনি, পবিত্রতা আছেন, যে পরিবার নমাজ থাকবো পবিত্রতাও থাকবো, শান্তিও থাকবো। এর জন্য ছেলেটার মধ্যে দিনদারি কিতাম, ছেলেটা দেখতাম মুসলমানের মতো সে চলেনি, তার চলা চরিত্রটা সুন্দর আসেনি, ভালো মানুষের সঙ্গে চলেনি, আর ছেলেটা নমাজ পড়েনি, মুসলমানই তার মধ্যে আসেনি, ওটা যাচাই করি আপনার মেয়েটারে আপনি বিবাহ দেখুয়া। বর্তমান সমাজে বর্তমান সময়ে খুব বেশি চিন্তা, খুব বেশি ডর বলে কিতা, বর্তমানে ড্রাগস খুব বেশি প্রচলিত হয়েছে, হয়েছে না না? ড্রাগস যদি একটা ছেলে যদি ড্রাগস খানেওয়ালা যদি সে হয়ে যায়, জানিয়া রাখবা এই ড্রাগস খানেওয়ালা ছেলের সঙ্গে মেয়ে বিবাহ দিলে মেয়েটার জীবন চলবনি খন যান চলতো নাই, সুন্দর ইয়া চলতো নাই। মদ পান করনেওয়ালা যদি কোনো ছেলের সঙ্গে আপনার মেয়ে বাগ্নি বিবাহ দেন, মেয়েটার জীবন তেমন সুন্দর চলতো নাই। এর লাগি ড্রাগস, মদ, গাঞ্জা যারা খানেওয়ালা আসন, গাঁজা খান, এরা তাকি বিরত থাকক।
আমার ধারণা আমরা মুসলমান হলে যদি এরারে বাঁচিলাই এরার মেয়েও পাইতা না, সারা জীবন একা থাকবা। ভাইবা নি কোন যায় জি না, বাঁচিল্লা সমাজ আমরা দিলাই একদূরে লুকাইয়া বলা আছে না, এর হরে না বা দেহ এটা আল্লাহ ছাড়ি দিব কইয়া দেই হিসাব মতো এরা শরীয়তের খাস বিরোধী কাম করে বলে তোমার তান্ডে আমরা মেয়ে বাগনিতা দিতাম না। তো বাঁচিলে ওটা বন্ধ হইলে ডরাইবার আনি হয়ে যায়, ও বন্ধ হইল অনে ডরাইয়া বন্ধ হইল অনে কিছু বাঁচাবাচি করলে গ্রাম হোক যে কোনো এক এলাকাত হোক এক জিপিত হোক এক দুইটা ছেলে যদি ওলা বাস পড়া ফড়ি যাইতা কইন এলাকাত মদ উঠি গেল আস্তে আস্তে বাক্কা কমিয়ে আইল অনে, ড্রাগসও কমিয়ে আইল অনে। এর জন্য এই যে নেশাদ্রব্য যেগুলা জিনিস বর্তমান সময়ে যুবক ভাইরা খেয়াল করবা, আপনারা সারা জীবন আছে, লাইফ আছে, আপনারা রুজি রোজগার করবা, বাইরা রাজ্যত যাইবা, আখতাখে বুদ্ধি দিব বলে পাউডার চার পকেট নিলেও বিশ হাজার, বুঝাইছেন নি? চার পকেট নিয়ে অমুক জায়গাত দিতাই বিশ হাজার, কইবা চার পকেট নিতে ইনো চার কেজি ওলাই বিশ হাজার বাই দিয়া একদিন নিবা বিশ হাজার, দুই দিন নিবা বিশ হাজার, তিন নম্বর দিন ধরা খাইবা দশ বছর ভিড় চালু লইবা। গত কয়দিন আগে নিউজ পাইছেন আমরা করিমগঞ্জ পাঁচজনটি দশ বছর করে কারাদণ্ড দেওয়া হয়েছে। পাঁচজনের মধ্যে তিনজন মহিলা, দুইজন পুরুষ। আমি নিউজ পাইছি ও কয়দিন আগে তিন ডিসেম্বর বন্ধ না চার ডিসেম্বর, দশ জনের দশ বছর করে সাজা হয়েছে পাঁচজনের বুধ বাইতরারি। এরা দশ বছর কত বছর রইবা? সাত বছর, সাত সাড়ে সাত হলা। এক পাউডারে খাননিয়া ফসাইছে, বুঝাইছেন, রাখিয়া বিচার করছে, নয় মাসও বিচার, এগারো মাসও বিচার হয়ে গেছে। এরার বেল নাই, নন বেল। যারা ড্রাগসে ধরা খাইবা, মদ ধরা খাইবা, এরার নন বেল, বেইলু নাই, তাকি তাকি রাখি রাখি বিচার। এর কারণে এটার তাকি বিরত থাকার চেষ্টা করবা। এক তো হইল গিয়া সরকারে যেটা নিষিদ্ধ করছে এটা বৈধ, এটা খাওয়া আমরা লাগি বিলকুল নেশাযুক্ত যাইজু নাই, এটা ব্যবসা তো যাইবা না। পুলিশে ধরে যদি আপনার দশ বছর ঊর্ধ্বে জেল হইব, নিম্নতম সাত বছর জেল, এর তাকি আর নিচে আইতো না, একবার নিচর দরজা তিন বছর। অ্যাডভোকেট যারা, উকিল যারা, এরা হইছে, যার কারণে ইটার তাকি বিরত থাকার চেষ্টা করবা, ইটা খাওয়ার তাকি বিরত থাকার চেষ্টা করবা। আপনি ইটা খাইতা বালা ফল কিনিয়া খাইন না, ফল খাইন না, আপনার জীবনে ফায়দা হইব না না কোন চায় ফল খাইতাম যেগু ফায়দা এগু না। আমরা কিছু সংখ্যক মানুষের কিছু কিছু এলাকাত নেশাযুক্ত জিনিস খাইয়া মানুষের লাইফ বরবাদ হড্ডা। এর জন্য গুলা যাচাই করিয়া বিবাহ দেখলাম। যাই হোক, ছেলে মেয়ে দেখা শেষ, দেখা শেষ হওয়ার লগে লগে দিনদার জইল, মোহরানা আদায় হইল। মোহর সম্পর্কে আমরা দেশ ফাতিমি মোহর যেটা প্রচলিত চলের ওটা বেশিরভাগ, তবে এটা সবর লাগিনি। একজন আসল কোটিপতি, কোটি কোটি টাকার মালিক, আমরাও সারাই কিন্তু বলে মোহর দিতাম নি ফাতিমি বলে না, মাত্র এক লাখ আঠারো থেকে বিশ হাজার বাবা সুন্নত সুন্নত হইয়া সুন্নতর উপরে আমল করলাম। এখন কঞ্চান কোটিপতি আলা বেটার লাগি এক লাখ বিশ হাজার টাকার এক টাকা নি কঞ্চান বলে না। এর লাগি মেয়েটার যোগ্যতা দেখিয়া আর পুরুষের যোগ্যতা দেখিয়া বিশেষ করিয়া ধন সম্পদর মিল রাখিয়া মোহরানা কিছু বাড়াইয়া মেয়েটার দিতা। মেয়েটার কিচ্ছু নাই বাবা জীবনে। দেখক বাবার বাড়ি যখন ছাড়িয়া যায় সম্পদর কিন্তু অর্ধেক পায়, তাও অর্ধেক পাইতে সময় কত লড়াই বাইনতে দাবিয়া খাইলাই। কিছু জায়গাত আছে নানি, কিছু জায়গাত আছেন ইমানদার ফরেজগার যারা বনিন্তর হক বার করিয়া দেয়, কইবা তোমার তানো তা নেওয়াইয়া আমরা তৈছি আগলাইয়া। বনিনতে যদি কইন নিতাম গিয়া নিতা গিয়া, না নেন যদি বাইন তোর কইন আপনারা খাত তাহক সাইয়া রাখক বাধা নাই। আর কিছু বনি নেছন নেওয়ার ইচ্ছুক কিন্তু বাইনতে দিতরা না, বাবার বাড়ি ছাড়িয়া গেছন, স্বামীর বাড়ি একমাত্র মহিলার সম্পদ হইল গিয়া মোহর, দেড় লাখ হোক দুই লাখ হোক তিন লাখ হোক মোহর হইল গিয়া এক সম্পদ, বাবার বাড়ির সম্পদ কোন দিন পাইবা তা সঠিক নাই। এর জন্য মেয়ে মহিলার মেয়ে নিয়া থাকছে গে বিবাহের সময় মোহর, মোহরটা সঠিক হইতো, মোহরটা ব্যাপারে একটু বিবেচনা করিয়া। এখন গরিব একজন মানুষ তানেরও যেন ফাতিমি বুয়াই দিতাইলা না, গরিব বেটা পারবনি বলে না, তান লাগি সত্তর আশি হাজারও যথেষ্ট। ওলা বুয়া দিন ধার্য হয়ে গেল গিয়া আমরা বিবাহের দিন ধার্য খুব বেশি রবিবার দেখিয়া খ্রিস্টানরা রবিবার দিনটা বেশি তারা পালন করে, আমরা রবিবার দিনটা আমরা মুসলমান পালন করি, স্কুল কলেজ মাদ্রাসা তা বন্ধ গতিকে। আল্লাহর বন্দেগান রবিবার দিনটা মধ্যে বিবাহটা না বোয়া নিখান বালা, বিবাহের দিনটা সোম এবং শুক্রবার দিন চাই আপনারা বইবার চেষ্টা করবা। জখিরা মালুমাত সেই কিতাবর মধ্যে লেখছন সোমবার আর বুধ, সোমবার আর শুক্রবার দিন বিবাহর দিনটা বোয়া নিখান বালা। ই যেসা দিন বক্কা না যাইজ না যাইজ আছে, এতে আপনি বুধবারে বক্কা বৃহস্পতিবারে বক্কা, তবে সোম আর শুক্রবারে বালা খোয়া হয়েছে বেহতরিন দিন বালা। আমরা সারা এখন রবিবারও বেশিরভাগ রবিবারে নানি খ্রিস্টান ধর্মের মতো আমরা এটা পালন করি আর খুব বেশি সুবিধার্থী জাইজ আছে না জাইজ না, তবে বালা বালা কিছুদিন শুক্রবার দিন একটা বিবাহের দিন ধার্য করলে আমার ধারণা ফায়দা কিতা, এদিন জুমাত মানুষও বেশি হয়, যে জুম্মা পড়ে না এদিন বরযাত্রী হাজিয়া এ দেওয়াও কষ্ট করে মুজা উজা কুলিয়া খুব নমাজ পড়ে এদিন। তেবে বলছিল জুম্মা কানু পড়িব পড়বেন না না কইছা হয় যে বিলকুল জুম্মার খবরও নাই, এদিন দেখবা জুতা মোজা কুলিয়াও কষ্ট করে উজু হড়িয়া চলে, নমাজ না পড়লে খানি তো নাই, খানি হলে দিবা নি দি না দিলেও একজনে কইবা তুই নমাজ পড়ছত না বা সরিয়া থাক, তুই নামার লাগে বইস না, ও তো বাস ফড় হয়ে গেল নানি কঞ্চা। এর লাগে এদিন কমসে কম জুমান পড়িব। জুমার নমাজ শেষ হইল, জুমার নমাজের পরে কি হইল বলে আপনার বিবাহের যেন ইজাব কবুল যদি হয় তাহলে করিলেইলাম, নতুবা বিশেষ করিয়া সকালবেলায় গেল গিয়া বিবাহর ধার্য করইত, কিন্তু বিবাহের মধ্যে খুতবা পড়াইয়া থাকছে গে পুরুষের লাগি সুন্নত। বিবাহের সময় খুতবা পড়ায় না, পুরুষের সময় পুরুষের সামনে পুরুষ লোকের ন খুতবা পড়াইতো, মহিলাদের ন খুতবা পড়া নাই।
খুতবা পড়া হইতো। খুতবা যেই সময় পড়া হয় ইমাম সাহেব পড়ুক কিবা তো জাননেওয়ালা একজনে পড়ক, আমরা ইমাম হল দিয়া মসজিদের মেসাব দিয়া খুতবা পড়াই, কারণ শুদ্ধ করে খুতবাটা পড়াই, তাই খুতবাটা পড়াই লগে সুন্নত। আল্লাহর রসুলে বিবাহের খুতবা খুতবা অসংখ্য সাহাবায়ে কেরাম হলর বিবাহের মধ্যে পড়াইছ।